আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটা ব্লগ। তো আজকের ব্লগটি হচ্ছে মাসের শেষে আমাদের যে monthly মিটিং হয়, এটা আসলে বিভিন্ন রিজনে হয়। তো আমার এর আগে যেটা হয়েছিল আসলে বাগেরহাটের ভিতরে, আজকের এই মিটিংটা হচ্ছে অক্টোবর মাসের খুলনা সদরে। তো আমি আসলে রূপসা ঘাট পার হবো। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে রূপসা ঘাটটা কেমন আছে এখনও পর্যন্ত। খুবই বাজে অবস্থা, আমার যে অভিজ্ঞতা। এখানে আসলে আপনাদের স্বাভাবিক মানুষ আসলে বমি চলে আসবে, এত পরিমাণ দুর্গন্ধ আর পরিবেশ খারাপ। আসলে বাংলাদেশের কোনো মানে কোথাও কোনো সেক্টরই ভালো নয়। আপনি যেখানে যাবেন সরকারের ব্যবস্থাপনা আসলে এগুলো ব্যবস্থা নেয় না, এগুলো কেন নেয় না এটা আমার বুঝে আসে না। তো ভাই আসলে এই ফার্মাসিউটিক্যাল চাকরির পাশাপাশি তো কিছু করা যায় না, চেষ্টা করি কিছু দেখানোর। তো দেখুন অফিসে চলে এসেছি, অফিসে দেখুন এখানে এসেও প্যারা। আপনাকে এই ফার্মাসিউটিক্যাল জবে সবসময় দেখুন মিটিং, সবাই পড়াশুনো করছে। তার কারণ এখানে যে মিটিং হবে, মিটিংয়ের 1-2 ঘন্টা অথবা 3 ঘন্টা মিটিং হবে, সম্পূর্ণটা আমাদের নলেজ, অর্থাৎ নলেজ নিয়ে আলোচনা হবে এবং পড়াশুনো আছে এখানে বিভিন্ন। তো এইভাবেই আসলে দিন কাটে। আপনাদের কি বলবো বলেন ভাই, ফার্মাসিউটিক্যাল লাইফ মানে আপনার 24 ঘন্টা আপনার সবসময় টেনশনে থাকতে হবে। দেখুন প্রত্যেকেই পড়াশোনা করছে, কেউ পড়াশোনা করছে, কেউ এভাবেই কাটে। তো মিটিং শেষে আবার যখন ব্যাকে আসছিলাম তখন আমি আপনাদের কিছু দেখাচ্ছি। দেখুন আসলে এই যে ঘাট যারা পার হচ্ছে, এখানে প্রত্যেকেই আসলে কি বলবো জীবিকা নির্বাহের জন্য তারা কাজ করতেছে। ট্রলার, এখানে ট্রলারের সিস্টেম, ট্রলারে পার হয়। এখানে অনেক স্রোত তো, মানে বৈঠায় আসলে পার হতে পারবে না, সব প্রত্যেকে ট্রলার সিস্টেম নৌকাগুলো। তো এখানে 5 টাকা করে ভাড়া, মানে পার হওয়ার জন্য নেয়, আর ঘাটের এন্ট্রি ফি 1 টাকা। এর আগে একটা ভিডিও আমি দেখাইছিলাম আসলে, যেটা আমাদের বাগেরহাট ছিল, ওটারও সেম, এটাও দেখছি সেম। তো রূপসা ঘাটটা আসলে খুব বেশি ভালো নেই। দেখুন এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে বিভিন্ন রাস্তাঘাটে, কিন্তু পরিবেশটা অনেক দূষিত পরিবেশ। অনেক ভিক্ষুক আছে আশেপাশে। তো লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের দেখাই। তো পিসিবিএস আজকে যেটা হলো, আগামী মাসের মিটিংয়ে মানে পূর্ব আসলে প্রস্তুতি এটা, আগামী মাসে কীভাবে আমরা কাজ করব, আপনাদের এভাবে মানে মিটিংগুলো হবে, কীভাবে কাজ করলে আপনার টার্গেট ফিল আপ হবে, টার্গেট ফিল আপ না হলে আপনার কী হবে, এগুলো সবই আসলে মিটিংয়ে বলে দিল। তো এভাবেই কেটে গেল আর কি। তো আপনারা ভালো থাকবেন, আশা করি নেক্সট ডে ভালো।